পুলিশের পোশাক, র্যাবের পোশাক, আনসারের পোশাক পরিবর্তন পছন্দ নাই আপনাদের? পছন্দ জিনিসটা হয় না, ভালোর চেয়ে যে ভালো জিনিসটা আছে এটা আপনারা বুঝেন না। রুচির দুর্ভিক্ষ কি এমন করে চলতেছে? মানে এখন চুরি হইতেছে না, দেশের টাকা বাইরে যাইতেছে না, এখন টাকায় গিলগিল করতেছে, যার জন্য এখন আইসা পোশাক পরিবর্তনের নামে থার্ড ক্লাস মার্কা পোশাক নিয়ে আসছেন আপনারা। না, পাঁচ তারিখের পর আন্দোলন করে আমরা ঘামাই টামাইয়ে যাওয়ার পর আমরা চিন্তা ভাবনা করছি যে যেই পোশাকে খুনি হাসিনার খুনি হাসিনা যে জোর করাইয়া পুলিশ দিয়া, সেনাবাহিনী দিয়া, র্যাব দিয়া, আনসার দিয়া, স্পেশাল ফোর্স দিয়া মানুষের বুকের, মানুষের মায়ের বুক খালি করছে, সেই পোশাক আমরা পরিবর্তন চাই। এটা আমরাই আওয়াজ তুলছিলাম, কিন্তু সেই আওয়াজ তুলতে গিয়া এখন পোশাক পরিবর্তন করতে হাজারো লাখ কোটি টাকা লাগবে, সেটাকে গিয়ে থার্ড ক্লাস মার্কা পোশাক আপনাদেরকে কি আনতে বলছে? এটা আপনাকে সিস্টেম, আপনি সিস্টেম পরিবর্তন না করাইয়া, সিস্টেম পরিবর্তন আপনি না কইরা আপনি পোশাক পরিবর্তন করেন। মানুষ ছিচি মারতেছে না আপনার এই থার্ড ক্লাস মার্কা চুজের উপরে? আমিও ছিচি মারি, আমিও থুতু মারি।